আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতটুকু বিশ্বাস আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর সকাল দেখে মনটা এমনিতেই ভরে গেল আলহামদুলিল্লাহ। আর দুঃখের বিষয় হচ্ছে রাতে ধুলি জ্বর দিয়েছিল, তাই এটা ভাবছি যে আমার ললনার কি অবস্থা। হয়তো ললনার লোহার বদনখানি ধুলির কারণে খারাপ হয়ে যাচ্ছে। তাই দেরি না করে ললনার পাশে গেলাম, আর গিয়েই চক্ষু চড়ক গাছ, যা ভাবছি তাই হয়েছে। ললনার লোহার বদনখানি ধুলিকণায় পরিপূর্ণ। তাই এখন কি করা যায় এটাই হচ্ছে ভাবার বিষয়। এমন ভাবে ভাব নেওয়া হচ্ছে মনে হচ্ছে দ্বিতীয় বুর্জ খলিফা বানানোর জন্য, কিন্তু না, এটা এত বড় কাজ নয়, ললনাকে ওয়াশ করতে হবে। তাই হেঁটে হেঁটে চলে গেলাম বাড়ির ভিতরে, কারণ আমি সবসময় একটা বালতিতে পানি রাখি, কারণ হালকা পরিষ্কারের জন্য এই বালতির পানি যথেষ্ট। তাই একটু ভাবভঙ্গি করে বুড়ি আঙ্গুল দেখিয়ে ললনার কাছ থেকে পরিষ্কারের অনুমতি নিয়ে নিলাম। কিন্তু এমন অভিনয় রে বাবা, মনে হচ্ছে AK-47 নিয়ে যুদ্ধের ময়দানে যেতে হবে, কিন্তু না, এই কাপড় দিয়ে ললনাকে পরিষ্কার করতে হবে। তারপর ভদ্র ছেলের মতো ললনার পিছনের সিটগুলা চেক করলাম, কারণ এই সিটগুলাতে মেম্বারনিরা বসেন। তাই হালকা ময়লা যদি দেখা যায় তাহলে মেম্বারনিরা মাথার উপরে উঠে নাচবেন, তাই এত বড় রিস্ক নেওয়া যাবে না। এবং ভদ্র ছেলের মতো আমার ললনার ককপিটকে চেক করলাম, কারণ এখানে বসেই আমাকে ড্রাইভিং করতে হয় এবং ললনাকে নিয়ে তেপান্তরের পথ পাড়ি দিতে হয়। তাই ললনাকে পরিষ্কার করা আমার সব থেকে বড় দায়িত্ব, কারণ ঘরের বউকে ভালো রাখলে ঘরও শান্তি থাকে। ঠিক তেমনই যদি আমার কাজের জায়গা আমি ঠিক রাখি তাহলে আমার কাজের অবস্থানও ভালো থাকে। আর ললনার যদি চক্ষু না পরিষ্কার করি তাহলে আমিও অন্ধ। তাই ললনার চক্ষু পরিষ্কার করা আমার কাজ। তাই ভদ্র ছেলের মতো আলতোভাবে ভালোবাসা নিয়ে ললনার চক্ষুগুলো পরিষ্কার করলাম। আর যেহেতু ললনা পরিষ্কার হচ্ছে সেহেতু আমার মনটাও ভালো হচ্ছে, কারণ ললনা পরিষ্কার তো আমার মন পরিষ্কার, ললনা ভালো তো আমি ভালো। তারপর সার্টিফিকেট ছাড়া বড় ইঞ্জিনিয়ারের মতো আমি টায়ারগুলা চেক করছিলাম, আর এমন ভাবে দেখছিলাম মনে হচ্ছিল না জানি কত বড় ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার আমি। তারপরও চেক করা একজন ড্রাইভারের দায়িত্ব। আর টায়ারগুলোকে দেখছিলাম এত শক্ত যে মনে হচ্ছিল আমার দাঁতের থেকেও বেশি শক্ত। আর আফসোস করছিলাম এই টায়ারগুলা কেন আমার দাঁতের থেকেও বেশি শক্ত, কিন্তু তাও ভালো যে টায়ারগুলো অনেক সুস্থ সবল আছে, এখনো শারীরিকভাবে অনেক সক্ষম। তারপর ফাইনাল চেক আপের জন্য ললনার পিছনের দরজা খুলে দেখলাম সব ঠিক আছে কিনা, ঠিক আছে। সামনের দরজা খুলে দেখলাম ঠিক আছে কিনা, অবশ্যই ঠিক আছে। আরে এই গাড়ি ঠিক না থেকে যাবে কোথায়, কারণ এই গাড়ির ড্রাইভার হচ্ছি আমি, বিশ্ববিখ্যাত ড্রাইভার শাহরিয়া। আর শাহরিয়া ভাই বলেছেন গাড়ি ঠিক আছে তো ঠিক আছে। এবার দেখতে হবে আমার বান্ধবী ললনার পেটের অবস্থা কি ভালো নাকি খারাপ, কারণ যে কোনো সময় ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে দুটি সুইচ আছে, তাই সঠিক সুইচটি আমাদের টিপতে হবে, নতুবা অন্য কিছু খুলে যাবে। তাই আমি আপনাদেরকেও দেখে দিলাম সঠিক সুইচ কোনটি। তারপর আমি ললনার পেটের ঢাকনা খুলে দিলাম এবং ললনার পেট চেক করার জন্য ঢাকনাটাকে সরিয়ে ভালো করে চেক করার জন্য ললনার সামনে আসলাম এবং ঢাকনাটা সরিয়ে দেখতে পেলাম গাড়ির ইঞ্জিন তো গাড়ির মধ্যে নেই। আরে না না, আপনাদের সাথে মজা করলাম, গাড়ির ইঞ্জিন গাড়ির মধ্যেই আছে এবং সবকিছুই ঠিকঠাক মতোই আছে। তারপর পানি চেক করলাম, পানি ঠিক আছে কিনা, এবং আনুষঙ্গিক যত কাজকর্ম আছে সব কিছু ঠিক করলাম, সবই ঠিক আছে, কারণ ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন ঠিক হ্যাঁ তো সব কুছ ঠিক হ্যাঁ। আর আরবিরা বলে বাঙালিরা সব থেকে বেশি বুঝে, তাই অতিরিক্ত বোঝা যাবে না, কারণ অতিরিক্ত সবকিছুই আমাদের জন্য খারাপ। অতিরিক্ত বোঝার কারণে আমরা দিন শেষে ঠকে যাই, তাই আমাদেরকে সাবধান হতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। আর শাহরিয়া ভাই আঙ্গুল দেখিয়ে বললেন আজকের দিনের জন্য ললনা পুরোপুরি রেডি। আর সব থেকে বড় জিনিস ফায়ার এক্সটিংগুইজার চেক করতে হবে, কারণ গাড়ির জন্য এটা সব থেকে নিরাপত্তার প্রতীক। আর এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার ললনা, তাই মনের আনন্দে একটু ভাব নিয়ে হাঁটাচলা করলাম, কারণ আজকের মতো ললনার সেবা শেষ এবং আমি খুবই খুশি। তাই দুটো বুড়ি আঙ্গুল দেখিয়ে ওকে ওকে করে ললনাকে দিনের জন্য রেডি করার স্বার্থে ললনার অন্তরে ঢুকলাম, কারণ ললনাকে এখন স্টার্ট দিয়ে গরম করতে হবে। আলহামদুলিল্লাহ আমার ললনা আজকে কাজের জন্য রেডি এবং আমিও আজকের কাজের জন্য রেডি। আর এটা হচ্ছে একজন প্রবাসী ড্রাইভারের প্রতিদিনের সকালের কাজ, তাই আমিও খুশি খুশি আমার সকালের কাজ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।